প্রতিষ্ঠিত আবেদিত প্রত্যেকটা বিদ্যালয় জাতীয়করণের অন্তর্ভুক্ত হবে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হল সত্য, প্রত্যেকটা বিদ্যালয়ের সকল প্রকার সমযোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের বিদ্যালয়গুলোকে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে কৌশলে বেছে বেছে বিভিন্ন উপজেলা থেকে প্রায় 4000-এর মতো বিদ্যালয়গুলোকে বাদ দিয়ে রাখা হয়। দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে এসেছি। আমাদের ন্যায্য অধিকার রয়েছে সেটা নয়, এখানে শিশুরা তাদের মানবাধিকার, শিশু অধিকার থেকে বঞ্চিত। শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে অবগত আছেন। বর্তমানে বিধান গভর্নমেন্ট আমাদের প্রতি সুনজর দিয়ে গত 3রা ফেব্রুয়ারি যে চিঠি আমাদের জন্য ইস্যু করেছিলেন, সেই চিঠিটা নিয়ে আমার মনে হয় আগের মতো এখনো আমাদেরকে হতাশা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এই ঢাকাতে এসেছি, আমরা এখান থেকে যতক্ষণ না পর্যন্ত আমাদের সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা আরো অবগত আছেন, 3রা ফেব্রুয়ারি যে চিঠি ইস্যু করা হয়েছিল, সেই চিঠিতে উল্লেখ করা ছিল মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রণালয়কে অভিহিত করা হয়েছিল আমাদের বিষয়টা মন্ত্রণালয় যেন অতি দ্রুত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়কে অবহিত করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য, আমি নিজে বিধান রঞ্জন স্যারের সাথে বসেছি, প্রায় 10 মিনিট কথা বলেছি, কিন্তু উনি একটা কথা বলেছেন, আপনাদের কি প্রেরণ করেছে সেই চিঠিটা অদ্যাবধি আমরা হাতে নিতে পারিনি, কোনোভাবে আমরা সেই চিঠিটা সেখান থেকে বের করতে পারিনি, যার কারণে আমরা এখন ধোঁয়াশার মধ্যে আছি যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আমাদের বিষয়ে কোন ধরনের উপদেশ অথবা সুপারিশ প্রেরণ করেছে সেটা আমরা এখনো বোধগম্য নয়। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সফল আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা প্রায় বিভিন্ন জায়গায় থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। এবং আমরা বিশ্বাস করি আমরা আজকের মধ্যে আমরা আবারও বিভিন্ন সেক্টরে যাব, বিশেষ করে প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে অথবা আমাদের সার্জিস আলম ভাইয়ের সাথে আমি যে কমিটমেন্ট আমাদের দিয়েছে, যে কথা উনি বলেছেন, উনি যদি ওনার কথা রাখে, তাহলে আমি বিশ্বাস করি আমরা আমাদের ন্যায্য দাবি ফিরে পেতে 24 ঘন্টা সময় লাগবে না। আমরা বিশ্বাস করি সার্জিস আলম ভাই যদি একান্তভাবে আমাদের বিষয়টা নিয়ে প্রধান উপদেষ্টা মহোদয়ের একান্ত সহকারী সচিব সাব্বির স্যারকে বলে থাকেন বা বলেন, তাহলে হয়তো আমরা আগামী 2-3 দিনের মধ্যে আমাদের বিষয়টা পুরা ক্লিয়ার হতে পারবো বলে আমি বিশ্বাস করি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যে সমস্ত শহীদরা আত্মত্যাগ করেছেন তাদের বিনিময়ে নতুন বিনির্মিত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, সেই শহীদ ভাইদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এবং আমি আমার যে সমস্ত শিক্ষকগুলো 12 মার্চে আন্দোলনের সময় গণকামানের মুখে অত্যন্ত গুরুতর আহত হয়েছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।